হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ইউনিক ভিডিও। ভিডিওতে আজকে তোমাদের যে জিনিসটা দেখাতে চলেছি সেই জিনিসটা আমাদের গ্রাম বাংলায় বেশি দেখা যায়, শহর অঞ্চলে প্রায় দেখাই যায় না। আর এখন আমি আছি আমার দিদিবাড়িতে। দিদিবাড়ি হলো বনগাঁতে, আর ওদের যে জায়গাটার নাম সেটা হলো ট্যাংরা কলোনি। আর এখানে এই ট্যাংরা কলোনি যে গ্রামটা, এই গ্রামে প্রায় অধিকাংশ বাড়িতেই সবাই এই বিড়ির প্যাকেট, মানে বিড়ি প্যাকেজিং করে, ঠিক আছে। এবার আমি একটা বাড়িতে এসেছি, আজ তোমাদেরকে দেখাচ্ছি কি করে ওরা বিড়ির প্যাকেজিং করে। এই ধরনের কাজ বা এই ধরনের ভিডিও তোমরা শহর অঞ্চলে প্রায় কেউই দেখবে না। আমাদের কলকাতার দিকে তো ছাড়ো, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাতেও খুবই রেয়ার এই বিড়ির প্যাকেজিং বা বিড়ি তৈরি। এটা কিন্তু ভীষণ একটা ভালো ছোটোখাটো কুটির শিল্প বলতে পারো। এর দ্বারা অনেক মহিলা উপকৃত হন, অনেকের সংসার চলে, ভীষণই ভালো এই জিনিসটা। আর আমিও চাই শহরাঞ্চলেও যদি এরকম ছোটোখাটো টুকটাক কুটির শিল্প হয়, তাহলে অনেক মহিলারাই আছে যারা ঘরে বসে থাকেন, রান্না বান্না কাজকর্ম করার পরেও অনেক সময় থাকেন, তারা এরকম টুকটাক কুটির শিল্প যেমন এরকম বিড়ি তৈরি বা বিড়ি প্যাকেজিং এই সমস্ত কাজ করে নিজের হাত খরচটা অন্তত চালাতে পারবে। আমার পার্সোনালি কিন্তু এই কাজটা ভীষণ ভালো লেগেছে। আর ওরা যা তাড়াতাড়ি হাত চালাচ্ছে, বোঝাই যাচ্ছে ওদের অনেক দিন এক্সপিরিয়েন্স। ভীষণ ভালো লেগেছে আমার, আর দেখতেও ভীষণ ভালো লাগছে। তোমরা আমার সাথে সহমত কি না জানিও যে এই ধরনের কুটির শিল্পগুলো সমস্ত জায়গায় হওয়া উচিত কি না।